আমরা জানি যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, কিন্তু এটা জানতে আমাদের প্রায় 2000-এরও বেশি সময়, 2000 বছরেরও বেশি সময় লেগেছে। আজকে সেই গল্পই বলবো। ধরো অনেক আজ থেকে প্রায় 2500 বছর আগে আমাদের ধারণা ছিল যে সূর্য আর পৃথিবী, এরকম পৃথিবী আর সূর্য রয়েছে। আমরা জানতাম যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে এবং এই যে এইভাবে ঘুরছে, তাই আমরা কখনো দেখছি দিন হচ্ছে, কখনো সূর্য যখন চলে যাচ্ছে পিছনে রাত হচ্ছে, আবার তারপর দিন হচ্ছে। সূর্যের সঙ্গে সঙ্গে চাঁদ তারা সবই ঘুরছে আমাদের চারিদিকে। এই যে ধারণা, এই ধারণার প্রথম বিপক্ষে একটা ধারণা এসেছিল যীশুখ্রিস্টের জন্মের প্রায়, আমি সময়কে দেখাচ্ছি এই লাইনটা দিয়ে, যীশুখ্রিস্টের জন্মের প্রায় 390 বছর আগে, 390 বছর আগে, 390 বছর আগে ফিলোলাউস বলে একজন দার্শনিক ছিলেন। তিনি বলেছেন যে তার মনে হয়েছিল যে পৃথিবীতে এই বা মহাবিশ্বে কোনো এক বিশাল মহাজাগতিক শক্তি, ইউনিভার্সাল ফায়ার, এরকম একটা কিছু আছে যার চারিদিকে পৃথিবী সূর্য সবাই ঘুরছে। পৃথিবী সূর্য সবাই কিন্তু ইউনিভার্সাল ফায়ারের চারিদিকে ঘুরছে। এবার এই ইউনিভার্সাল ফায়ার সম্বন্ধে বেশি কিছু জানা যায় না, কিন্তু পরবর্তীকালে আবার আমরা দেখেছি যে প্রায় খ্রিস্ট জন্মের প্রায় 270 বছর আগে এরিস্টারকিউস নামে একজন গ্রিসের একজন ফিলোসফার ছিলেন। তিনি হিসাব করে দেখেছিলেন যে সূর্য পৃথিবীর চাইতে অন্তত 7-8 গুণ বড়। যদি সূর্য সত্যি যদি পৃথিবীর চাইতে 7-8 গুণ বড় হয়, তাহলে তার মনে হয়েছিল যে সূর্য নিশ্চয়ই তাহলে পৃথিবীর চাইতে অন্তত 100 গুণ বড় হবে। আকারে আয়তনটা যদি তার 7-8 গুণ বড় হয়, তাহলে তার মনে হয়েছিল বস্তু হিসেবে এটা অন্তত 100 গুণ বড় হবে, এবং যদি এটা 100 গুণ বড় হয় তাহলে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে সেটা খুব অসম্ভব ব্যাপার।
কিন্তু এই এরিস্টারকিউসেরও খুব বেশি কাগজপত্র, গবেষণার কাগজপত্র আমরা পাই না এখন। আর্কিমিডিসের লেখাতেও আমরা এরকম একই রকম একটা মতবাদ দেখেছি। তারপর প্রায় খ্রিস্টজন্মের প্রায় 190 বছর আগে, 190 বছর আগে সেলেকাউস বলে একজন বিজ্ঞানী ছিলেন। উনি ত্রিকোণমিতি এবং ত্রিকোণমিতির বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন গ্রহ নক্ষত্রের অবস্থান নির্ণয় করেছিলেন এবং সেই অবস্থান নির্ণয়ের ফলে তার মনে হয়েছিল যে এরিস্টারকিউস যে যুক্তি দিয়েছেন সেটা ঠিক। এবং উনিও কিন্তু, সেলেকাউসও কিন্তু পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে সেই কথাই বলেছেন। কিন্তু তারপরে খুব আশ্চর্যভাবে এই সেলেকাউসের পরে আমরা কিন্তু খুব একটা সূর্যকেন্দ্রিক বা কোনো বেশি কিন্তু সূর্যকেন্দ্রিক কিন্তু আমরা কিছু দেখতে পাইনি। আমরা দেখেছি যে খ্রিস্টজন্মের প্রায় 90 থেকে 168 বছর পরে পোটেলমি বলে একজন দার্শনিক এসেছিলেন। পোটেলমি 90 খ্রিস্টাব্দে জন্ম হয়েছিল এবং 168 খ্রিস্টাব্দে উনি মারা গিয়েছিলেন। খুবই প্রখ্যাত দার্শনিক এবং জ্যোতির্বিজ্ঞানী ছিলেন। উনি প্রথম একটি উনি যে মডেল সাজেস্ট করেছিলেন তাতে কিন্তু খুব সঠিকভাবে গ্রহ নক্ষত্রের অবস্থান বিচার করা যাচ্ছিল। কিন্তু ওনার মডেলে উনি বলেছিলেন যে পৃথিবী এক জায়গায় দাঁড়িয়ে আছে এবং পৃথিবীর চারিপাশে সূর্য ঘুরছে। এই যে মডেল, পোটেলমির যে মডেল, এই পোটেলমির মডেল কিন্তু প্রায় 2000, প্রায় 1500 বছর অক্ষুণ্ণ রয়েছে। কোনো গবেষক তাকে বিশেষ একটা চ্যালেঞ্জ করেননি। আমরা দেখেছি যে আর্যভট্ট কিন্তু পোটেলমির মডেলকে সাপোর্ট করেছেন। আর্যভট্ট জন্মেছিলেন 476 খ্রিস্টাব্দে এবং বেঁচেছিলেন 550 খ্রিস্টাব্দ অবধি। আর্যভট্ট কিন্তু উনি আরও অনেক বড় বড় আবিষ্কার করেছিলেন, ত্রিকোণমিতি, চাঁদের চন্দ্রগ্রহণ, সূর্য গ্রহণ সম্বন্ধে সঠিক তথ্য দিতে পেরেছিলেন। কিন্তু উনিও কিন্তু এই পোটেলমির মডেলকেই স্বীকার করে নিয়েছিলেন। তারপরে দেখা যায় যে ইসলাম ধর্মের কিছু দার্শনিক তারাও কিন্তু পোটেলমির এই যে মডেল ছিল সেটাকেই সাপোর্ট করেছেন। আমরা দেখেছি আল হাজেন প্রায় 1037 সালেও একই কথা বলেছেন। তার আগে আলবিরুনিও সেই একই কথা বলেছিলেন 973 খ্রিস্টাব্দের আশেপাশে। প্রথম আমরা গিয়ে দেখি যে তথ্য প্রমাণের ভিত্তিতে প্রথম নতুন কথা কিন্তু বলেছেন হচ্ছে, প্রথম নতুন কথা বলেছেন কোপারনিকাস। কোপারনিকাস একজন দার্শনিক ছিলেন এবং তার সঙ্গে গণিত বিশারদও ছিলেন। কোপারনিকাস 1533 সালে ওনার ত্রিকোণমিতি এবং গাণিতিক অধ্যয়নের ভিত্তিতে উনি কিন্তু সমস্ত গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তার খুব বিশদভাবে তার অধ্যয়ন করেছিলেন এবং সেই তথ্য প্রমাণ এবং গ্রহ নক্ষত্রের অবস্থান খুব পরিষ্কারভাবে উনি সবার সঙ্গে শেয়ার করেছিলেন তার একটি পেপারে, রিসার্চ পেপারে। এইবারে তখন কিন্তু যেটা প্রাথমিক ধারণা 1000 বছর ধরে চলে আসছিল যে পোটলমির ধারণার হিসেবে যে সূর্য পৃথিবীর চারিদিকে প্রদক্ষিণ করছে, সেটাই কিন্তু বিশদভাবে প্রচলিত ছিল। এবারে সেই হিসেবে কিন্তু কোপারনিকাস খুব বেশি এটাকে বেশি শক্তভাবে এটাকে প্রচার করতে চাননি, কারণ উনি ভয় পেয়েছিলেন যে কোনো রকমের অসুবিধে হতে পারে। গ্যালিলিও উনি 1609 সালে ওনার নিজের প্রথম দূরবীন দিয়ে সমস্ত গ্রহ নক্ষত্র দেখা শুরু করেন। 1616 সালে উনি দূরবীন দিয়ে যে বিভিন্ন গ্রহ এবং তাদের উপগ্রহ এবং বাকি যে অন্যান্য নক্ষত্র দেখেছেন তার সমস্ত অবস্থান এবং পরিচয় এবং সেই সম্বন্ধিত অনেক তথ্য উনি প্রকাশ করেন। সেই তথ্যতে দেখা যায়, গ্যালিলিও যে তথ্য দেন, গ্যালিলিওর তথ্যর ভিত্তিতে দেখা যায় যে পোটলমির যে মডেল আছে সেটা কিন্তু ভুল প্রমাণিত হচ্ছে। সেই জন্য তখনকার যে পোপ ছিলেন উনি গ্যালিলিওকে বলেন যে এই ধরনের কোপারনিকাসের এই যে তত্ত্ব এবং সেইগুলো ভুল এবং সেগুলোর বিরুদ্ধে, সেগুলোর পক্ষে আর কিছু লেখা যাবে না। গ্যালিলিওকে আবার একটা সুযোগ দেওয়া হয়। বলা হয় 1633 সালে ওনাকে এই সূর্য যে কেন্দ্রে রয়েছে এবং পৃথিবী ঘুরছে সেইটা এবং উল্টো যেটা পৃথিবীর চারিদিকে সূর্য ঘুরছে তার পক্ষে এবং সপক্ষে যুক্তি লিখে ওনাকে প্রকাশ করতে বলা হয়, পোপ করতে বলেন। কিন্তু সেখানে বলা ছিল যে গ্যালিলিও যেন কোনো পক্ষের সপক্ষে বা বিপক্ষে যুক্তি না দেয়। গ্যালিলিও কিন্তু সেই কথা মতন সমস্ত তথ্য প্রকাশ করেন, কিন্তু ভুলবশত, কোনো ভুল কারণবশত পোপের মনে হয়েছিল যে গ্যালিলিও কোপার্নিকাসের যে মডেল তাকে সাপোর্ট করছেন এবং সেই কারণে গ্যালিলিওর জেল হয় এবং গ্যালিলিও তার অবশিষ্ট জীবন জেলেই কাটান এবং জেলেই তার মৃত্যু হয়। এবারে একটা জিনিস এখানে দেখব যে গ্যালিলিও কিন্তু যে মডেল বলেছিলেন তাতে বলা হয়েছে যে সূর্য কেন্দ্রে রয়েছে এবং সূর্যের চারিপাশে পৃথিবী কিন্তু বৃত্তাকার কক্ষপথে ঘুরছে। আর কোপার্নিকাস বলেছিলেন যে সূর্য হচ্ছে ইউনিভার্স, আমাদের যে মহাবিশ্ব, মহাবিশ্বের কেন্দ্রে রয়েছে। সেই দিক থেকে দেখলে কিন্তু কোপার্নিকাসের তথ্যও ঠিক ছিল না, গ্যালিলিওর তথ্যও ঠিক ছিল না। পরবর্তীকালে কেপলার কিন্তু ওই সময়কার একজন বিখ্যাত জ্যোতির্বিদ ছিলেন এবং অ্যাস্ট্রোলজারের কাজ করতেন উনি। উনি 1609 সালে প্রথম কিন্তু উপবৃত্তাকার কক্ষপথের কথা বলেন, কিন্তু উনি পরিষ্কার করে বলেননি যে পৃথিবী এইখানে উপবৃত্তাকার কক্ষপথে ঘুরছে না, মানে পৃথিবী কেন্দ্র রয়েছে না সূর্য কেন্দ্রে রয়েছে। কেপলার কিন্তু উপবৃত্তাকার কক্ষপথের কথা বলেন। পরবর্তীকালে আরও পরে যখন আরও অনেক বিজ্ঞানীরা এই নিয়ে কাজ শুরু করেন, তারপরে দেখা যায় 1727 সালে জেমস ব্রডলে প্রথম আরও অনেক তথ্য প্রমাণ সহকারে, পেপার প্রকাশ করেন, যেখানে উনি কোপার্নিকাস এবং গ্যালিলিওর তত্ত্বকে সমর্থন করেন। ধীরে ধীরে সূর্যকেন্দ্রিক মডেল শক্ত হতে থাকে। আমরা জানতে পারি 1800 এবং 1900 শতকে আমরা জানতে পারি যে শুধু সূর্যই নয়, পৃথিবীতে মহাবিশ্বে আরও অনেক নক্ষত্র আছে এবং আরও অনেক গ্রহ সেই নক্ষত্রগুলোর চারিপাশে ঘুরছে। তো ধীরে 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 এইভাবে আমরা প্রায় 2000 বছর লেগেছিল আমাদের বুঝতে এবং যুক্তি দিয়ে তর্ক দিয়ে প্রমাণ করতে যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে।